সুবহানাহু ওয়া তাআলার আমরা অসংখ্য প্রশংসা আদায় করছি যে রব্বুল আলামিন আজকে ঢাকা শহরের হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে খুতবা পরবর্তী অনুষ্ঠান প্রশ্ন উত্তর প্রশ্নোত্তর এবং কুইজ সেশনে আমরা এই পর্বটি অনুষ্ঠান করতে পেরে আল্লাহর প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন, হয়তো অনেকে জানেন না, আমি ব্যক্তিগতভাবে খুতবার পরে কুইজের ব্যবস্থা করি। মানে খুতবায় কি শুনলেন কি জানলেন এটার একটা তাৎক্ষণিক ছোট পরীক্ষা। এরপরে সেখানে কুইজের মাধ্যমে বিজয়ীদেরকে আমরা বই পুরস্কার দিয়ে থাকি। এটা খুতবাতেই অনেক সময় বলে দেওয়া হয়, আজকে হয়তো বলে দেওয়া হয়নি। কারণ যে খুতবায় আপনি যে আলোচনা শুনলেন, সপ্তাহে একটা ক্লাস, ইউনিভার্সিটিগুলোতে দেখা যাচ্ছে যে সপ্তাহে একটা টিচার একটা কোর্স একটা ক্লাস পান, দেখা যাচ্ছে মাসে একটা পায়, এভাবেই কিন্তু হয়। তো আপনি সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, জুমার দিন সপ্তাহে একটা দিন ক্লাস, জুমার খুতবা। জুমার খুতবার ব্যবস্থাপনা কেন? খুতবায় ইমাম সাহেব সমাজের সামগ্রিক বিষয়গুলো কোরআন সুন্নাহর আলোকে মানুষকে দিক নির্দেশনা দেবেন, সকল মানুষকে একত্রিত করে আলোচনার ব্যবস্থা হবে, দিন জানাবে। তো এখানে যদি রুটিন শুধু ফলো করি, জুমার দিন খুতবা শুনবো, নামাজ পড়বো, বাড়ি আবার চলে যাব, পরীক্ষা না থাকলে তো সেটা বোঝা যাবে না যে আপনি কতটুকু ধারণ করলেন, কতটুকু শিখলেন। এজন্য এই ব্যবস্থাটা আমি বহুকাল থেকে করে আসছি। খুতবার জগতে ছোট্ট থেকে খুতবা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো আমাদের খুতবার আলোচনার উপরে আজকেও ঠিক কুইজ হবে এবং প্রশ্নোত্তর প্রশ্নোত্তর হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে, খুব বেশি আসে নাই, প্রশ্ন আসলে আপনাদের প্রশ্নোত্তর দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার অত্যন্ত ধৈর্যের সাথে থাকবেন। আপনার কি একমত যে কুইজগুলো হতে কি লাভ না ক্ষতি হয়? এটা কি উপকার হয় মুসল্লির জন্য? ইনশাআল্লাহ। আমরা প্রশ্নোত্তর পর্বে যাওয়ার আগে কুইজগুলো করে ফেলি, তাই না? আগে কয়েকটা। আচ্ছা, যিনি আগে হাত তুলবেন উত্তর সঠিক হলে তিনি পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। আমরা আজকের খুতবায় খুতবার আলোচ্য বিষয় কি ছিল? জি, কি ছিল? ইকরা,
কোরআন,
কোরআন। আপনি
কোরআনের ফজিলত, কোরআনের ভালো দিক মন্দ দিকগুলো।
কোরআনের গুরুত্ব, কোরআন বুঝে পড়া।
কোরআনকে বুঝে পড়া এবং কোরআন পক্ষে
কোরআন পড়লে পক্ষে অথবা বিপক্ষে।
উত্তর সঠিক। এটা আমি বলেছি, খুব স্পষ্ট বলেছি, কোরআন পক্ষে নাকি বিপক্ষে, এই বিষয়টা ছিল। ইকরা পড়ো বলেছি ঠিক, কিন্তু ওই কেতাব পড়ো যেটা হয় আপনার পক্ষে বিপক্ষে। খুতবার টপিক্সটা হচ্ছে কোরআন পক্ষে নাকি বিপক্ষে। পুরো পয়েন্ট কয় এগারোটা পয়েন্ট বললাম না, এই যে মনে রাখতে হবে, মূল শিরোনাম মনে রাখতে হবে। আমি বলেছি যে কোরআন নিয়ে তো অনেক খুতবা হয়, অনেক পর্ব হয়, কোরআনের ফজিলত, কোরআনের গুরুত্ব, হাফেজের গুরুত্ব, কোরআন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোচনা হয়। বলেন তো আজকের এই আলোচনাটা একটা নতুনত্ব একটা আলোচনা না? আমরা আপনাকে পক্ষে বিপক্ষে নিয়ে এসেছি। ওই জজ কর্ত বুঝেন, দুই পক্ষের উকিল থাকে, হ্যাঁ না সেটাই ভাষা, মাশাআল্লাহ।
কি কথা, ভালো দিক মন্দ দিক, আমি পক্ষে বিপক্ষে বলি।
তো শব্দটা আমরা ইউজ করছি আরবিতে আছে কি, আল কোরআন হুজ্জাতুল্লাহ আও আলাইক। কি বললাম, শিরোনাম মনে রাখতে হবে, আল কোরআনও হুজ্জাতুল্লাহ আও আলাইক। হুজ্জা মানে কি দলিল, আমরা জানি। তাই কোরআনটা দলিল হিসাবে হয় আপনার পক্ষে আর নয় বিপক্ষে। এই হলো বিষয় শিরোনাম, এবং এটি উলুমুল কোরআনের একটা গুরুত্বপূর্ণ একটা পাঠ অংশ। কোরআনকে গবেষণা করলে হাজার বছর যদি করি কোরআনের গবেষণা শেষ হবে না। এক একজন আলোচক, এক একজন গবেষক এক একটা বিষয় নিয়ে এক একটা সাহিত্য নিয়ে আলোচনা করবেন। তা আমরা যে বিষয়টা আলোচনা করেছি উনি উত্তর সঠিক দিয়েছেন, এই জন্য ওনার জন্য আমরা পুরস্কার রাখছি। হ্যাঁ, ওনার জন্য পুরস্কার হচ্ছে এই যেটা, চলে আসেন। বারাকাল্লাহ ফিক। আলহামদুলিল্লাহ, উনি প্রথম প্রশ্ন উত্তর দিয়েছেন। এরপরের প্রশ্ন হচ্ছে কোরআন পক্ষে অথবা বিপক্ষে, এই মর্মে একটা হাদিস বলেছি আমরা শুরুর দিকে, সে হাদিসটির বর্ণনাকারী কে?
আবু মুসা আল-আশআরী।
মাশাআল্লাহ, তাআল তাফাজ্জাল, বারাকাল্লাহ ফিক, চলে আসেন। বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ। নাজাত লাভের দশ উপায়, এটা আপনি ইউটিউবে আমার আলোচনাও পাবেন, এটা সবগুলো আমার লেখা, অনুবাদ করা বই। সৌদি আরবের আব্দুর রাজ্জাক আল বদর, আকীদার উপর সবচেয়ে বড় আলেম হচ্ছেন উনি। এখন মদিনায় যাবেন, ওয়া ইয়াক, মদিনা মসজিদের দশ নম্বর গেটে দেখবেন হাজার হাজার ছাত্র তার দাসে। তার বাবার নাম হচ্ছেন ডক্টর মোহসেন আল আব্বাদ।
আমাদের ওস্তাদ, আমাদের প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া স্যারের ওস্তাদ, আমাদের প্রফেসর ডক্টর সাইফুল্লাহ স্যারের ওস্তাদ, আমার ওস্তাদ। তো ওনার বইগুলো আমি অনুবাদ করছি, ওনারই লিখিত বই আমনুল বেলাদ, দেশে শান্তি নিরাপত্তায় প্রতিষ্ঠায় কী করতে হবে এই বিষয়ে বইটা অনুবাদ করেছি, আলহামদুলিল্লাহ। এর পরের প্রশ্ন হলো, কোরআনের সম্পর্ক যার সাথে তার মর্যাদা বেড়ে গেছে, এই মর্মে কয়টা পয়েন্ট আলোচনা করেছি? পাঁচটা। কে বললেন? হ্যাঁ, এদিকে আসে, এখানে দাঁড়িয়ে বলতে হবে। হুম, হ্যাঁ বলেন, কি পাঁচটা পয়েন্ট?
জি,
কোরআনের সম্পর্ক যার সাথে যখন তখনই তার মর্যাদা বেড়ে গেছে, সেই পয়েন্টগুলো কি কি? দু একটা।
পয়েন্টগুলো হলো, আহ, কোরআন যদি পাথরের উপর নাজিল হতো পাথর কেঁপে উঠত।
হুম, কে বলতো?
তারপর কোরআন আমি যার উপর নাজ কোরআন যার উপর নাজিল করা হয়েছে সে মহিমান্বিত হয়েছে।
হুম
তারপরে কোরআন কোরআনের যেদিন নাজিল নাজিল হয়েছে সেদিন সেদিনটি মহিমান্বিত হয়েছে।
হুম, গুড, মাশাআল্লাহ। তারপর মাশাআল্লাহ, সেই যে উত্তরটা পুরো খুতবা শুনেছে, আবার যে প্রশ্নটা ধারণ করেছে, উত্তর দেওয়ার চেষ্টা করেছে, কি আলহামদুলিল্লাহ না? অনেক সুন্দর উত্তর হয়েছে মাশাআল্লাহ। আমি আবার রিপিট করি, জিবরিল আমিন, হাজারো তো ফেরেশতা আছে, ফেরেশতা কি একজন কি শত শত ফেরেশতা, জানি না আমার সংখ্যা, তার মধ্যে কি জিবরিল আমিনের মর্যাদা বেশি না? কোরআন নিশ্চয় তাই। যার প্রতি নাজিল হয়েছে তার মর্যাদা সকল নবী রাসূলের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ না? কোরআনের কারণে এই উম্মার উপরে আসছে, উম্মা শ্রেষ্ঠ উম্মত নয়? যেই মাসে আসে মাসটা কি শ্রেষ্ঠ মাস নয়? যে রাতে নাজিল সে রাতটা কি শ্রেষ্ঠ নয়? কয়টা হলো? মাসটা। মাশাআল্লাহ, সুন্দরভাবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল দোয়া আছে এই বইয়ের মধ্যে, সালাতের সঠিক নিয়ম কানুন পদ্ধতি এই বই পাওয়া যাবে। কি নাম?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি একটু বিদায় নিচ্ছি আজকের মতো, ফোনে কথা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, জাযাকাল্লাহ খাইর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আমাদের ছোট্ট ভাই, আল্লাহ তাআলা তাকে সিদ্দিক হিসাবে কবুল করুন, আমিন। এর পরের প্রশ্ন হচ্ছে, আমরা বলেছি কোরআন পক্ষে অথবা বিপক্ষে, কয়টি পয়েন্ট বলেছি? মিনিমাম তিনটা বলতে হবে। কয়টি পয়েন্টে আলোচনা করেছি? মিনিমাম দুইটা বা তিনটা বলতে হবে। কে পারবে?
দশটা বলেছে।
দশটা। কি কি? তিন, দুই তিনটা বলেন।
এগারোটা আলোচনা হয়েছে।
এগারোটা বলেছি, অবশ্য দশটাই মূল, এগারোটা খুব তাড়াহুড়া করেছি। আচ্ছা আচ্ছা, উনি দুই তিনটা যেমন
কোরআন নিজে পড়া এবং অন্যকে পড়ানো।
হুম হুম যদি পড়ি পড়াই তাহলে পক্ষে থাকবে, যদি না পড়ি না পড়াই বিপক্ষে চলে যাবে। এক আর
কিয়ামতের দিন বলছেন যে যত পড়তে থাকে কোরআন পড়তে যতটুকু পড়বে সে উপরের দিকে উঠবে।
উঠতে থাকবে, সম্মানে উঠতে থাকবে। যদি না পড়ি সে সম্মান পাবে না। আর হুম
কোরআনকে ধারণ করা এবং সেটা বাস্তবায়ন করা, বুঝে শুনে পড়া।
বুঝে সুঝে পড়, গুড। বুঝে না পড়ি তাহলে কোরআন আমার বিপক্ষে চলে যাবে। কোরআনের দাবিটা হচ্ছে কোরআনকে তুমি বুঝো কি আছে। ওই যে শুধু তেলাওয়াতই না, তেলাওয়াত তো প্রাইমারি লেভেল থাকবেই, এ সব সময় থাকবে, কিন্তু সেটা বুঝে বুঝে পড়তে হবে। উত্তর সঠিক, আলহামদুলিল্লাহ। এই কথা রিপিট করছি মানে আপনাদের আবার রিভাইজ হয়ে যাচ্ছে, তাই না? এটা কিছুই না, বিষয়টা এরকম। আসেন, চলে আসেন। এই একটা বই ওনার জন্য পুরস্কার, খুবই সুন্দর একটা বই, আদ-দুরুসুল মুহিম্মা, সবার জীবনে বইটা থাকা দরকার। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ লিখিত বই।
জাযাকাল্লাহ খায়ের।
সৌদি আরবে দেখবেন হাজার হাজার বইটা ফ্রি বিতরণ করা হয়। এই বইটা দেখবেন মসজিদ নবী, মক্কা, মদিনা, বিভিন্ন জায়গায়। এটা বাংলা অনুবাদ। মদিনা মসজিদ আমি অনুবাদক ছিলাম আলহামদুলিল্লাহ, তখন সেই এই প্রকল্পের যিনি পরিচালক তাকে আমি অনুবাদটা করে জমা দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। সেই বইটা খুবই সুন্দর, মানে এই বইয়ের মধ্যে ওই মানে ইসলামের সকল বিষয়গুলো প্রাথমিক চলে আসছে এবং জানাজা কেন্দ্রিক যে মাসাইলগুলো থাকে না, গোসল করা, দাফন কাফন ইত্যাদি সব বিষয়গুলো বই চলে আসছে। এই জন্য ছোট্ট বই, কিন্তু পুরো বিষয়টা পাবেন, আপনারা নিজেরা পড়বেন, পরবর্তী সংগ্রহ করবেন। সবগুলো বই কিন্তু ওয়াহিদিয়া ইসলাম লাইব্রেরি থেকে প্রকাশ করা। বাইতুল মোকাররমে বইমেলা চলছে, সেখানে ওয়াহিদ ইসলাম লাইব্রেরি স্টল আছে, সেখানে আপনারা গিয়েও নিতে পারবেন। একটা ছাড়ও চলছে, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ছাড় চলছে। যাই হোক, এরপরের প্রশ্ন হচ্ছে কোরআনুল কারীমের কোরআনুল কারীম তেলাওয়াত করলে তেলাওয়াত করলে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দিবেন। কয়টি নেকি দিবেন? দশটি। মাশাআল্লাহ, উত্তর সবাই পারছে। একটি হরফের জন্য নাকি একটা শব্দের জন্য? হরফের জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কমন পড়ে গেছে সবার, এটা এটা ক্যান্সেল করা হচ্ছে, তাই না? আচ্ছা, এরপরে আমরা বলেছি আমরা বলেছি একটা বৈশিষ্ট্য কথা, যে কোরআন শুনলে তারা কি করত? সিজদায় লোটে পড়তেন। তারা কারা? রহমানের বান্দারা, রহমানের বান্দা, তাই না? এই রহমানের বান্দাদের আলোচনা কোন সূরায় করা আলোচনা করা হয়েছে? প্রশ্ন, রহমানের বান্দাদের রহমানের বান্দাদের বৈশিষ্ট্যগুলো কোন সূরায় আলোচনা করা হয়েছে সেটা জি সূরা তোহা, তোহা আর সূরা তোহা। যিনি একবার উত্তর দিয়েছেন ওনাকে আমি নিচ্ছি কম, এই জন্য ওনার হাত তুলছেন তাও আমি নিচ্ছি না। হুম, সূরা ফুরকান, এটা এইটা এই প্রশ্নটাও কিন্তু মানে বাদ, কারণ যিনি একবার পাবেন ওকে দিতে পারে, আমরা দেবো না। এই জন্য উনি হাত তুলবেন, তার উত্তরটা যখন শুনতে চাইবো তখন বলবেন, ঠিক আছে? আচ্ছা, মানে আচ্ছা, এরপর আসেন কোরআনুল কারীম পড়লে কিয়ামতের মাঠে কোরআনের পাঠককে সুপারিশ করা হবে, এটি হাদিস নাকি কোরআন?
হাদিস। কোরআন।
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 না, হাদিস
হাদিস।
এই হাদিসটির বর্ণনাকারীকে খুতবায় বলেছি
মুশকিল।
আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে বর্ণনাকারী আছেন, সেটা কোন হাদিসটি? দশটা নাকি? গুড, আহসান, উত্তর সঠিক।
তুমি বলো।
হ্যাঁ বলেন। মাশাআল্লাহ, একটা পুরস্কার নিয়ে যান আপনি আরেকবার। দুইটা উত্তর দিচ্ছি। ইমান নবায়ন, খুব সুন্দর বই। আত্মাকুয়া সিলেটের মসজিদে এই বইটার উপর সেমিনার করেছিলাম, সুন্দর সুন্দর একটা বই, আলহামদুলিল্লাহ, আত্মাকুয়া, বারাকাল্লাহ ফিকুম। হ্যাঁ, এরপরে আসেন কোরআনের বাণী পৌঁছে দিতে বলা হয়েছে অন্যের কাছে। যদি কোরআনের আয়াত শুনে অন্যের কাছে পৌঁছে দেন তাহলে আল্লাহ তাআলা কি করবেন? কোরআন শুনলেন, বুঝলেন, আরেকজনের কাছে পৌঁছে দিলেন, তাহলে আল্লাহ তাআলা কি তার এই উপকারটা দান করবেন?
তার বারাকা দিবেন, রিজিকে বারাকা দিবেন, তার মর্যাদা বৃদ্ধি করবেন।
আপনি কোরআন শুনলেন আমার কাছে, দার্স নিলেন, এরপর আপনি আবার কি কি করেন, মিরপুরে যে পৌঁছে দিলেন
সাদাকা সাদাকা জারিয়া হলো, তারপরে
অন্তরকে শান্ত করবে।
না, হ্যাঁ,
রিজিক বৃদ্ধি করবেন, সম্পদ।
আহসান তাআল, মাশাআল্লাহ, নাদ্দার আল্লাহ ইমরান। উত্তর হবে সবসময় কোরআন ও সুন্নাতে খুতবাই খতিব যা বলছেন সেভাবে। মাশাআল্লাহ। কোনটা দিব তোমাদেরকে? আচ্ছা, এটা দোয়াগুলো মুখস্থ করার জন্য ওদেরকে দিচ্ছি, ছোট তো দোয়াগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? কি নাম? আহনাফ হোসেন, মাশাআল্লাহ। এরপর আসেন, যদি কোরআন তেলাওয়াত না করি, কোরআনের বিধানগুলো না মানি, তাহলে আল্লাহ পাক বলেছেন তাহলে কি হবে?
আল্লাহ তাআলা এদেরকে অন্ধ করে উঠাবেন।
ওঠাবে। আহসান, উত্তর সঠিক। আমি এই একটা জোর দিয়ে বলেছিলাম যে বাড়িতে একটা আবার তাফসির পড়বেন, উত্তর সঠিক। নাজাত লাভের দশ উপায় বইটি ওনার জন্য পুরস্কার। কোরআন তেলাওয়াত যদি করি তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন, কিন্তু যদি কোরআন তেলাওয়াত না করি, কোরআন থেকে দূরে থাকি, তাহলে কি শাস্তি?
অন্ধ করে ওঠা
কিয়ামতের মাঠে অন্ধ করে তুলবেন আর রিজিকটাকে কি করবেন? সংকীর্ণ করে দেবেন।
উনি আরবি
উনি আরবি আয়াতটা বলে দিয়ে ফেলেছেন, মুখস্থ আছে বলে দিয়েছেন, এই জন্য বেশি খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পারলেন যে কোরআন পড়লে আমাদের রিজিকের বারাকা আসবে। আচ্ছা, কোন ইমাম বলেছেন যে এই দুনিয়াতে মুসলিমদের জন্য সবচাইতে বড় ফিতনাটা কি? এবং কোন ইমাম বলেছেন, এই বক্তব্যটা কি বলেছেন?
তাই তাই
আচ্ছা, ইমামের নাম বলতে পারবেন না, কিন্তু বলেন যে এই ধরনের বক্তব্য আমরা শুরুর দিকে বলেছি, যদি কোরআন না, মুসলিমরা সবচাইতে আ'যামু মুসিবাতিন আসাবাতিল মুসলিমিন, মুসলমানরা সবচাইতে বড় মুসিবত আছে কোনটা? কোন মুসিবত আছে?
কোরআন থেকে দূরে থাকে,
কোরআন থেকে দূরে থাকা। আর কোরআন থেকে দূরে থাকার কারণে কি হয়েছে? হ্যাঁ, উত্তরটা সঠিক, উত্তর সঠিক। আর কেউ যুক্ত করবেন কিনা?
কোরআন বিপক্ষে
না না, আমি বলি ওনার উত্তরটা সঠিক, আপনি চলে আসেন।
কোরআন বিপক্ষে বিভিন্ন রকম ক্ষেত্রে
ইব্রাহিম আল বাশির, বাশির ইব্রাহিমই বলেছেন, ইমাম, বিখ্যাত ইমাম বাশির ইব্রাহিম, তিনি বলেছেন মুসলিমদের সবচাইতে ফিতনা মুসিবতটা হলো কি? কোরআন থেকে দূরে থাকা। এর ফলে কি হয়েছে? মুসলিমরা কোরআনের যে আলো, কোরআনের যে হেদায়েত, কোরআনের যে আদব, শিষ্টাচার, নীতি দর্শন থেকে কি বঞ্চিত হয়েছে। না পড়লে কি পাবেন আপনি? ট্রিটমেন্ট তো পাচ্ছেন না। এটা হচ্ছে কথা। চলে আসেন, কি নাম? একটু আগে আসেন। ইব্রাহিম। আ ইব্রাহিম আবার দেখছেন নামের সাথে প্রশ্নের মিলে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি?
না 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 না।
কুইজ করতে ভালো লাগে, এই জন্য কুইজগুলো করি।
প্রশ্ন তো করবো মনে হয় করা যাবে না,
হ্যাঁ, আর একটু শেষ করে দেবো, হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু
এরপরে সর্বশেষ কুইজের প্রশ্ন হলো যে আজকে যিনি খুতবা দিয়েছেন তার নাম কি?
ডক্টর জয়নুল আবেদীন।
ডক্টর জয়নুল আবেদিন বিন নুমান দেখেই পারবো।
মাশাআল্লাহ, অনেকে উত্তর দিয়েছেন, তারপর উনি আমার খুব কাছে আছেন, তাই না?
জাযাকাল্লাহ জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ। উত্তর আমাদের কুইজ পর্ব শেষ, আগামীতে হবে ইনশাআল্লাহ। আজকে হালাকা আছে।